পরীক্ষার হলে বসে যে ব্যক্তি আজকের এই আমলটি করবে, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, সে কখনোই ফেল হবে না, কখনোই না। সে ভালো রেজাল্ট করুক আর না করুক, সে কখনো ফেল হবে না, আল্লাহর কসম করে বলছি। আজকের আমলটি আমি নিজে বহু বহুবার পরীক্ষা দিয়েছি, আমল করেছি, ফলাফল পেয়েছি, আলহামদুলিল্লাহ আমি পাশ করেছি, কখনো আমি ফেল করি নাই। বহুবার পরীক্ষিত, আমি নিজে আমল পেয়ে ফলাফল পেয়েছি। পূর্বে বহু লোক ফলাফল পেয়েছে, এখনও অনেক লোক এই আমল করে ফলাফল পাচ্ছে। আপনি যদি পরীক্ষার্থী হয়ে থাকেন, আজকের এই আমলটি পরীক্ষার হলে বসে তিনটি পদ্ধতিতে আমলটি করবেন। এক পদ্ধতি বাড়িতে, আরেক পদ্ধতি পরীক্ষার হলে গিয়ে যদি আপনার আমলটি করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনি পরীক্ষায় পাশ হবেন, পাশ হবেন, কখনোই ফেল আসবেন আপনার পরীক্ষাতে, এ প্লাসও আসতে পারে আপনার পরীক্ষায়। তাই বলছি ভিডিওটা সঠিকভাবে জেনে আমলটি করতে হবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহর কসম করে বলছি ভাই, আপনি পরীক্ষায় পাশ হবেন, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি চান যে আপনি পরীক্ষাতে পাশ করবেন, কোনোভাবেই পাশ করবেন, ফেল করবেন না, যদি আপনি নিয়মটা ফলো করে আমলটি করতে পারেন। আল্লাহর কসম করে বলছি ভাই, বারবার বলছি, আমি নিজে ফলাফল পেয়েছি, নিজে ফলাফল পেয়েছি। আপনি বিশ্বাসও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না, আপনি পরীক্ষায় পাশ হয়ে গেছেন, রেজাল্ট ভালো হয়ে গেছে। তাই বলছি ভালো করে নিয়ম ফলো করুন। আপনারা যদি চান যে আপনারা পরীক্ষায় পাশ হয়ে যাবেন, পরীক্ষায় ভালো রেজাল্ট করবেন, তাহলে আজকে এই আমলটি আপনাকে এই নিয়মে পদ্ধতিতে করতে হবে। বেশি কথা বাড়াবো না, কিভাবে আমলটি করবেন ভিডিওটা না টেনে আপনারা শুরু করতে পারেন। তাই বলছি আপনারা নিয়মটা ভালো করে ফলো করতে হবে, বারবার বলছি নিয়মটা ফলো করতে হবে, ইনশাআল্লাহ আপনারা পাশ করবেন। তো পরীক্ষা যাওয়ার আগে আপনার বাড়িতে যেভাবে আগে আমলটি করবেন তা হচ্ছে, আপনি পরীক্ষায় যে কলমগুলো নেবেন, যে কলমে আপনি লিখবেন, ধরেন আপনার বারোটা পরীক্ষা, আপনি বারোটা পরীক্ষায় আপনার সাত থেকে আটটি কলম লাগবে। সেই কলম আপনি আগে জোগাড় করবেন, সে কলম নিয়ে আসবেন। কলম নিয়ে আপনাকে যা করতে হবে, তার আগে আপনাদের বলতে বলতে হচ্ছে যে কলমটার নিয়ম কিভাবে আপনারা ব্যবহার করবেন, তারপর বলছি কোন আমল করবেন। বারোটা কলম যখন নিয়ে আসবেন, এই কলম দিয়ে কাউকে লিখার জন্য দেবেন না, কখনোই না। কাউকে লিখার জন্য যদি আপনি একটি কলম তার সাথে ব্যবহার করেন, তাহলে আপনি ফলাফল পাবেন না, আপনি পরীক্ষায় ভালো করতে পারেন না করতে পারেন। যদি ধরেন আপনি বারোটা কলম নিয়েছেন, আপনার কোনো ফ্রেন্ডের সমস্যা হয়েছে, তাকে যে কলমটা দেবেন সে কলমটা দিয়ে আপনি লিখবেন না, কারণ এই কলমেতে আপনি আমল করেছেন এবং এই দোয়া পরে আপনি ফু দিয়েছেন। এই কলম যদি কাউকে লিখতে দেন, এই কলম দিয়ে আপনি আর কখনো লিখবেন না, কলমটা রেখে দেবেন সাইডে, এই কলম দিয়ে আর কখনোই পরীক্ষায় লিখবেন না। তো এভাবে যদি দেখা যায় যে আপনার এভাবে দুই তিন কলম আপনার চলে গেছে, এখন কি করবেন, আবার নতুন করে কলম নিয়ে আসবেন, নিয়ে এসে আবার দুই তিন কলমে এইভাবে আমলটি করতে হবে আপনাকে।
তো এখন কথা হচ্ছে যে আমরা জানতে পারলাম যে আমরা যে কলম দিয়ে পরীক্ষা দেব, যদি আমাদের কোন ফ্রেন্ড, বন্ধুরা বা বান্ধবীরা পরীক্ষায় যে কলম চাচ্ছে, যদি কলম দেয়, সে কলম দিয়ে আমরা কখনো লিখব না। এখন কথা হচ্ছে যে আমলটি কিভাবে করতে হবে। আপনি দশটা থেকে বারোটা কলম আপনার বা ছয়টা থেকে সাতটা কলম আপনি নিয়ে আসবেন। নিয়ে এসে আপনি প্রথমে উজু করবেন, উত্তম রূপে উজু করবেন। উজু করে এসে আপনি ঘরে বসবেন। বসে আপনি দু রাকাত চার রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ যখন পড়বেন, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, তিনবার, পাঁচবার, সাতবার, আপনার যতবার পড়েন পড়ে আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি আপনারা তিনবার করে পড়বেন। পড়বেন ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। প্রত্যেক রাকাতে সিজদায় আপনারা এই নামটি তিনবার করে পড়বেন। তারপর আপনারা নফল নামাজ শেষ করবেন। নামাজ শেষ করে আপনারা জায়নামাজি বসা থাকবেন। আপনারা যখন আমলটি করবেন তখন ঘর বন্ধ করে নেবেন, কারোর সাথে কথাবার্তা বলবেন না, আপনারা একটা নির্জন স্থানে বসে আমলটি করবেন। তো বসে আপনারা যে ছয়টা থেকে সাতটা বা দশ বারোটা কলম একসাথে নিয়েছেন, কলমটি হাতে নেবেন। হাতে নিয়ে আপনারা পড়ে নেবেন একশো বার রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। তারপর আপনারা কলমে ফু দেবেন। এভাবে একশো বার পড়ে আপনারা কলমে ফু দেবেন। প্রত্যেকটা কলমে কিন্তু ভালো করে ফু দিতে হবে। তো তারপর আপনারা পড়বেন সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর হচ্ছে আপনারা বিশ বার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর হচ্ছে আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি আপনারা পড়ে নেবেন হচ্ছে একশো একুশ বার, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। মানে প্রত্যেকবার যখন সূরা ফাতিহা পড়বেন কলমে একটি ফু দেবেন, সূরা ইখলাস বিশ বার পড়বেন কলমে একটি ফু দেবেন, তারপর হচ্ছে আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি যখন পড়বেন ইয়া মুজিবু, তারপর কলমে ফু দেবেন। এই হচ্ছে আপনার বাড়িতে এই আমলগুলি, এই আমলগুলি বাড়িতে করতে হবে মাস্ট বি কলম পড়ার জন্য। তারপর হচ্ছে দ্বিতীয় কাজ হচ্ছে আপনাকে পড়তে হবে। আপনি যে না পড়ে পরীক্ষায় পাশ হয়ে যাবেন এমন কিন্তু কখনই হবে না। আপনাকে অল্প হলেও রিভিশন দিয়ে যেতে হবে। আপনি সম্পূর্ণ মুখস্থ না করতে পারলেও যেহেতু সৃজনশীল পরীক্ষা হয়, আপনারা হচ্ছে ভালো করে একটু পড়ে নেবেন, মানে একটু ভালো করে দেখে নেবেন। অবশ্যই পড়ার আগে আপনারা রাব্বি জিদনি ইলমাটা একটু পড়বেন বিসমিল্লাহ সহি। আপনারা পরীক্ষার হলে যাবার আগে যে বাড়িতে রিভিশন দেবেন বিসমিল্লাহ বলে আপনার চোখ ভোলাবেন সুন্দর করে। এইভাবে আপনি বাড়িতে একটু পড়ালেখা করতে হবে, একটু নলেজ নিয়ে আপনাকে পরীক্ষার হলে যেতেই হবে। তা না হলে আপনি কি দেবেন পরীক্ষায়? কলম পড়া নিয়ে গেলে তো হচ্ছে না, আপনাকে ভালো করে পড়তে হবে, দেখতে হবে। মাস্ট বি আপনি একটু মানে নলেজ নেবেন, পরীক্ষার হলে কি কি আসতে পারে এগুলো নলেজ নেবেন। তারপর পরীক্ষার হলে গেলেন, আপনি কলম পড়লেন, বাড়িতে লেখাপড়া অল্প করলেন, তারপর হচ্ছে এখন পরীক্ষার হলে আপনি কিভাবে এই আমলগুলি করবেন। যেহেতু পরীক্ষার হলে এখন আমরা ঢুকলাম, ঢুকার পর আমরা প্রথমেই বসবো। বসার পর আমাদেরকে যে খাতা দেবে, খাতাতে আমাদের রোল মার্কগুলো আমরা করব। করার পর আমাদের যখন নৈর্ব্যক্তিক বা এমসিকিউ যেটা দেবে আমরা সেগুলোর দিকে তাকাবো। তার আগে অবশ্যই আমাদেরকে আমলটি করতে হবে। যেমন আমরা প্রথমে বলেছিলাম রাব্বি জিদনি ইলমা, এই দোয়াটি আমরা কতবার বলছিলাম? একশো বার। এখানে আমরা একশো বার পড়বো না, এখানে আমরা এগারো বার পড়বো। পরীক্ষার হলে এগারো বার পড়বো। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, এভাবে আমরা এগারো বার পড়ব। তারপর আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আমরা তিনবার সূরা ফাতিহা পড়ব। জাস্ট তিনবার। বাড়িতে কলম পড়ার জন্য আপনাদেরকে বিশ বার পড়তে হবে এবং পরীক্ষার হলে তিনবার পড়ে আপনারা পরীক্ষার খাতায় বিসমিল্লাহির রহমানির রহিম বলে চোখ খুলবেন। চোখ খুলে দেখবেন যেগুলো আগে কমন পড়েছে ওগুলো আপনি দিয়ে পরীক্ষা শুরু করবেন। এইগুলো নৈবিত্তিক বা এমসিকিউ যে পাঠ সে পাঠ। এখন আবার আপনার সামনে যখন প্রশ্নপত্র আসবে তখনও আপনি এগারো বার রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, এখানে আপনাকে আবার পড়তে হবে ইয়া মুজিবু, ইয়া মুজিবু, আপনি এগারো বার পড়বেন। তারপর আবার আপনি বিসমিল্লাহ সহিত আপনাকে তিনবার সূরা ইখলাস পড়তে হবে। তারপর আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনার প্রশ্নের পত্র দিকে তাকাবেন। যেগুলো প্রশ্ন আপনার কমন পড়ছে ওগুলো আগে দাগিয়ে নেবেন, দাগিয়ে ওইগুলো আপনি আগে দেওয়া শুরু করবেন বিসমিল্লাহ বলে। যে আপনি কলম পড়েছিলেন বাড়িতে, ওই কলম দিয়ে লেখা শুরু করবেন। ইনশাআল্লাহ, আল্লাহ কসম করে বলছি ভাই, প্রত্যেকটা পরীক্ষা যদি আপনি এই নিয়মে দিতে পারেন, এই নিয়মে দিতে পারেন, আল্লাহ কসম করে বলছি আপনার পরীক্ষার রেজাল্ট ভালো হবে, আপনি পাশ হবেন, নিশ্চিত থাকেন, আপনি কখনোই ফেল হবেন না, ফেল হবেন না। আমি বহুবার পরীক্ষা দিয়েছি, আমল করেছি, ফলাফল পেয়েছি। আমার কত ফ্রেন্ড যারা লেখাপড়া তেমন পারতো না, তাদেরকেও আমি এই আমল শিখিয়েছি। ইনশাআল্লাহ আল্লাহ রহমতে তারাও পরীক্ষায় পাশ হয়েছে, ভালো রেজাল্ট করেছে, ফলাফল পেয়েছে। আপনারা যারা রয়েছেন আজকের এই আমলটি এখিন এবং বিশ্বে প্রত্যেকটা আমলের প্রতি এখিন এবং বিশ্বাস রাখতে হবে। বহু বহু কাল থেকে এটি পরীক্ষিত আমল, কেউ ব্যর্থ হয়নি। আপনারা আমলটি করেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন, ফলাফল পাবেন, বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলছি ফলাফল পাবেন।